নমস্কার বন্ধুরা, আপনারা তো দই কাতলা অনেকভাবেই খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। প্রথমেই কাতলা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিলাম। তারপর দিলাম পেঁয়াজ বাটা। কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। তারপর দিয়ে দিলাম লঙ্কা চেরা এবং স্বাদ মতো লবণ। তারপর তেলটা ছেড়ে এলে দিয়ে দিলাম কাজু বাদাম এবং পোস্ত বাটা। তারপর দিলাম জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। তেলটা ছেড়ে এলে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে তেলটা ছেড়ে এলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ফুটে এলে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তারপর হয়ে গেলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তাহলেই রেডি আমাদের দই কাতলা।